সাতক্ষীরার শ্যামনগর উপজেলার নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয় প্রধান শিক্ষক লাঞ্ছিতের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত 13 নভেম্বর উক্ত বিদ্যালয়ে অনাধিকার প্রবেশ করে কিছু বখাটে শিক্ষার্থীদের সঙ্গে খারাপ আচরণ ও ইভটিজিং করে। শ্যামনগর প্রতিনিধি এস কে সিরাজের ভিডিও চিত্রে বিস্তারিত। প্রধান শিক্ষক মোহাম্মদ শামীম আহমেদ বিষয়টি জানতে পেরে তাদের বাধা দিলে ওই দুর্বৃত্তরা ক্ষিপ্ত হয়ে নূরনগর বাজারে তাকে দলবদ্ধভাবে লাঞ্ছিত করে। তারা প্রধান শিক্ষককে কিল ঘুষি মারতে থাকে। স্থানীয়রা এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে আহত অবস্থায় তাকে শ্যামনগর হাসপাতালে ভর্তি করানো হয়। এই ঘটনায় প্রধান শিক্ষক বাদী হয়ে শ্যামনগর থানায় বাদী হয়ে উত্তর হাজীপুর গ্রামের আবুল হোসেন, ইমরান হোসেন, সাগর হোসেন, রায়হান সহ 5-6 জনের নাম উল্লেখ করে লিখিত অভিযোগ করেন। এদিকে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে সোমবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে নূরনগর বাজার সহ প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বিদ্যালয়ের সামনে মানববন্ধনে মিলিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক সুশান্ত কুমার ঘোষ, শিক্ষার্থী শবনম, জুনায়েদ ও সাবিহা মিম। তারা দ্রুত হামলাকারী ও ইভটিজিংকারীদের আটক সহ দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।